আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো যারা সুন্দর সুন্দর কমেন্ট করে এ পর্যন্ত আমার চ্যানেলের পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে যা যা থাকছে, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন, ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে সকালবেলা হচ্ছে আমি মুরগিরে মানে খোয়ার থেকে মুরগিগুলো ছাড়লাম। তো ছাড়ার পরে হচ্ছে আদার দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে গম আর চাল একসাথে মিলিয়ে তারপর দিয়েছি, কারণ ছোট বাচ্চা তো আর গম খেতে পারে না, এর জন্য হচ্ছে ছোট বাচ্চাই খাবে চাল আর হচ্ছে বড়গুলো জন্য হচ্ছে গম। তো এটা মানে মিলিয়ে তারপর হচ্ছে দেই। তো এই ছোট ছোট বাচ্চাগুলো জানি না শীতে কেমন হয়, তো ওষুধ খাওয়াইছি, তারপরও ঠান্ডা তো অনেক সমস্যা, বড় মানুষের এই সমস্যা হয়ে যায়, আর এগুলো তো মুরগি বা ছোট বাচ্চা। তো যাই হোক, এগুলোকে আদার পানি খাওয়িয়ে তারপর হচ্ছে এই যে খোয়ারে কিছু ডিম আছে, তো ডিমগুলো নেওয়ার জন্য আসলাম। তো ডিমগুলো নিয়ে রাখি, কারণ এখন হচ্ছে শীতের সময়, এখন আর মুরগিগুলো উমে দেওয়া হবে না এর জন্য। তো এই যে মুরগিতে ডিম পাড়ছে কয়েকটা, এখন নিয়ে যাই, কারণ হচ্ছে কাক এসে কখন যে খেয়ে ফেলে বলা যাবে না, এজন্য। তো দেখি গতকালকে আমি দেখছি কাক খোয়ারের সামনে আসছিল, এর জন্য ভয়ে নিয়ে যেতেছি। তো এখানে হচ্ছে দুইটা মুরগিতে ডিম পাড়তেছে একটার ভিতরেই, আর ওদিকে একটা হচ্ছে উমে দিয়েছি আর কয়েকদিন আগে, কারণ ওটা ছিল গাছে গাছে, এই কারণে গাছের থেকে এসে ডিম পাড়ে। তো ঘর লোয়ানোর জন্য আর কি, খোয়ার লোয়ানোর জন্য ডিমগুলো দিয়ে বসাইছি, যা বাচ্চা যা থাকে, তা না হলে শুধু গাছে গাছেই থাকবে। তো কথা বলতে বলতে যে <clears throat> ওগুলো ইয়া করে তারপর হচ্ছে সকালবেলা রান্না বান্না করেছি। রান্না বান্না করে তো এই যে আপনাদের মাঝে শেয়ার করছি কি কি রান্না করছি এগুলো। তো এখানে হচ্ছে ডাল ভর্তা ধনিয়া পাতা দিয়ে, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে লাল শাক, আর হচ্ছে বেন্ডি ভাজি, এগুলো সকালবেলা এই যে করেছি। এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করব আর কি, আমি বা মানে আমরা খাওয়া দাওয়া করব। তা আমরা বলতে আকাশের আব্বু আর আমি খাওয়া দাওয়া করব, তো ওরা তো স্কুলে গিয়েছিল।
তো এখন হচ্ছে আমি এই যে ভাতগুলো প্লেটে বেড়ে নিয়েছি, আর ওর আব্বু হচ্ছে হাত মুখ ধুইতেছে, আসতেছে। তো আমি খাওয়া শুরু করে দিলাম। তো ওর আব্বু বলতেছে তুমি খাওয়া শুরু করে দাও, আমি আসতেছি। তো এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজছিলাম, আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, লাল শাক। তো শীতের সময় কিন্তু খাবারের যে স্বাদটা অন্য কোনো সময় এই স্বাদটা পাওয়া যায় না। মজার মজার খাবার হচ্ছে শীতে। তো শীতের ইয়াটাই খাবারের মজার মজার খাবার, আর কিছু আমার কাছে মনে হয় না আর কিছু শান্তি, কারণ আমার এই শীতটা মানে পছন্দ হয় না। গরমের দিনে গরম হলেও ফ্যানের নিচে বসে থাকি বা একটু বাতাস করি, তো ভালোই লাগে চলাফেরা করতে। তো এই শীতের সময়টা আমার একদমই ভালো লাগে না, কারণ হচ্ছে কাপড় চোপড় এটা ওটা, বিছানায় কম্বল, মানে অনেক গ্যাঞ্জাম, আমার এগুলো ভালো লাগে না। তো ভালো না লাগলে আল্লাহ দিছে, করার কিছু নাই। তো যা আল্লাহ যা করে ভালোই করে। মানে একটু সমস্যা শীতের সময়, ঠান্ডা পানি এটা ওটা উজু করতে সমস্যা, তো আল্লাহ মাফ করুক। তো এই যে দেখুন, তো গরম গরম ভাতের সাথে ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু অনেক অনেক মজার লাগে। তো ওই যে ধনিয়া পাতা ভর্তা দিয়ে প্রথম স্টার্ট করলাম। তো এই মাছগুলো হচ্ছে ছোট ছোট ইলিশ মাছ। তো ছোট হলেও নদীর তাজা ইলিশ তো অনেক মজার, মানে ভাজলে অনেক মজারই খেতে। তো এই ছোটো মাছগুলো আগে খেয়ে ফেলতেছি, তো বড়গুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। তো এগুলো ওদিন একটা কাটছিলাম। তো একসাথে ছোট সাইজেরগুলো আনছিল আর বড় মাছগুলো অনেকগুলো নিয়ে আসছিল। তো এগুলো হচ্ছে মানে ভাজির সাথে ভর্তার সাথে ছোটো মাছ হলেও ভাজলে ভালোই লাগে, খারাপ না। তো এই লাল শাকটা ছিল অনেক লাল টকটকা। তো অনেক লাল শাক হচ্ছে রান্না করলে কিন্তু লালটা থাকে না। তো লাল শাক যদি রান্না করি লাল যদি না থাকে কিন্তু খেতেও ভালো লাগে না আমার কাছে কেমন যেন। তো এই লাল শাকগুলো অনেক সুন্দর লাল টকটকা, তো এগুলো দিয়ে ভাত মাখলে খেতেও মানে ভালো লাগে। তো আমার আয়ন বাবাটাকে বলতেছি তুমি একটু খাও, দেখো লাল ভাত। তো এত মানে ইয়া করলাম, একটু নিতে মুখে নিল না। তো ওর ভাতটা যদি আমি ধরাইতে পারতাম। তো এখন ও সুজি খায়, আর হচ্ছে যে এমনিতে মাংস খায়, একটু মাছ মুখে দেই, কিন্তু ভাতটা মানে আছে না পেট ভরে ভাত খাবে, তো ওইগুলো না, ও খেতেই চায় না। তো এই যে কথা বলতে বলতে আমার ভাত খাওয়া শেষ হয়ে গেল। তো এখন হচ্ছে এই যে ছানা, তো ছানাটা বানাইতেছি।
তো ছানাটা খেতে কিন্তু অনেক মজার, তো এগুলো মুড়িদা খেতে আরও ভালো লাগে। তো ছানাটা বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে দুপুরে, তো ওগুলো তো সকালের জন্য। তো ওগুলো হচ্ছে আবার আকাশ মেঘলা, ওরা খাবে না। তো ওরা স্কুল থেকে এসে আবার কি খাবে, ওদের জন্য অনেক মুশকিল, মানে অনেক ঝামেলা। তো এই যে দেখলেন তো সকালবেলা কত কিছু করছি, তো ওগুলো ওরা কিছুই খাবে না। তো ওরা ওদের জন্য হচ্ছে যে ডিমটা বোনা করতেছি মুগ ডাল দিয়ে, তো এটা অনেক পছন্দ করে। তো ইলিশ মাছটাও ছোটো, ওটাও মানে বড়টাই খেতে পারে না, কাটা বেছে বা বেছে দিলেও খেতে চায় না। তো এই জন্য ওরা মানে এই যে ডালটা রান্না করলে মানে এটা একটু পছন্দ করে। তো ওরা আব্বু বললো ওদের জন্য ডাল দিয়ে ডিম ভুনা করে রেখে দাও, ওরা স্কুল থেকে এসে খাবে। তো এই জন্য আবার দুপুরবেলা হচ্ছে ওদের জন্য রান্না করতে আসলাম। তো বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ঝামেলা, তো যেই বাচ্চারা সব কিছু খায় তাদের জন্য ঝামেলা কম। তো ডালটা কষিয়ে তারপর হচ্ছে পানিটা দিয়ে দিয়েছি। তো পানিটা হচ্ছে যে বলক চলে আসতেছে। দেখুন এই যে লার্কির চুলায় রান্না কত আগুন জ্বলে ধাউ ধাউ করে। তো লার্কি চুলায় রান্নাটা খেতে অসম্ভব মজার হয়, এমনিতে খেতে যা তার চেয়ে দ্বিগুণ স্বাদ এই লার্কির চুলার রান্না। তো আমার হচ্ছে অনেক লার্কি, তো গতকালকে হচ্ছে আবার আমের বাগান থেকে অনেক লার্কি নিয়ে আসছে, ডালা, আমের ডালাপালা। তো ওগুলো হচ্ছে কেটে কুটে আবার রেখে দিব, ওগুলো অনেক দিন পোড়া যাবে। তো ভালো লার্কি দিয়ে রান্না করতে ভালোই লাগে, গ্যাসের চুলার মতোই, ঝামেলা নেই কোনো। তো এই যে দেখুন ডিম ভুনা করা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে দেখুন রসমালাই, তো রসমালাইটা আবারও নিয়ে আসছিল। তো এগুলো হচ্ছে ওরা স্কুল থেকে আসার পর সবাই একসাথে মিলে রসমালাইটা খাইতেছি, একে একে আমি বেড়ে দিতেছি। তো আমার আয়ান বাবাটা হচ্ছে রসমালাইটা খেতে পছন্দ করে না, খায় না, মানে ওর হচ্ছে কালা মিষ্টিটা অনেক পছন্দের। তো কালা মিষ্টি চাইতেছে, তো আমি বলতেছি এটা একটু নেও, কয় না আমি এগুলো খাবো না, এগুলো হচ্ছে সাদা, এগুলো মিষ্টি না, মানে ওর ভালো লাগে না এগুলো। আমি কি একটু মুখে দিয়ে দেখো মজা আছে, না ও মুখেই দিল না। তো আমি কালো মিষ্টি খাবো। তো ওর আব্বু আবার বলতেছে আমি বাজারে গেলে বিকালবেলা সন্ধ্যাবেলা, মানে এই তো এটা তো হচ্ছে সন্ধ্যা, এটাও সন্ধ্যায়, তো পরে তো বাজারে যায়। তো বলতেছে আমি আবার বাজারে যাবো, বাজার থেকে নিয়ে আসবো মানে কালো মিষ্টি। তো ওদের জন্য মিষ্টি ঘরে রাখাই লাগে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।